আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়েছিলাম, দেখো আমাকে দেখে কেমন আনন্দ করতে করতে দৌড়ে আসছে। পৃথিবীটা কতই অদ্ভুত, তাই না? একটা সময় ছিল আমার মা আমাকে এরকমভাবে নিয়ে আসতো, মাকে দেখে কত না খুশি হতাম। আর আজ আমি আমার মেয়েকে নিয়ে আসছি, আমার মেয়ে আমাকে দেখে কত না খুশি হচ্ছে। সেই সব ছোটোবেলার কথাগুলো মনে পড়ে, অনেক মিস করি ছোটোবেলার দিনগুলো। যদি আবারও ফিরে আসতো কত না ভালো হতো, তাই না? কার কার এরকম মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে বলে কি যে মাম্মি খাবার কিনে দাও।
আমি খাবার খাবো।
ঠিক এমনভাবে আমিও আমার মায়ের কাছে আবদার করতাম, মা আমি খাবার খাবো। তো দোকানে আসছিলাম, মেয়েকে বলছিলাম কি নেবে, তো ও আর কিছু পেলো না, এই চোখ খাবার নেবে। আর তোমরা সবাই জানো বাচ্চাদের একটু নতুন নতুন যেসব খাবারগুলো বার হয় সেসবগুলোতে বেশি আকর্ষণ। তো ও এই চোখ খাবার খাবে বলছিল, তো আমি দিয়েছিলাম চোখ খাবার। বললাম ঠিক আছে আর কিছু নেবে? তো বললো কি না আমি আর কিছু নেব না। তারপরে আমার মেয়ে কী বলছে দেখো, তোমরা শোনো।
তোমরা কি খাবে? অনেক সুন্দর এটা।
তারপরে চলে আসছিলাম কেকের দোকানে। আমার সঙ্গে একটা বউ ছিল, তার মেয়ে দুটো মেয়ে আছে, একসঙ্গে স্কুলে যাই। তো তার মেয়ের বড় মেয়ের বার্থডে ছিল, তো বলছিল দিদি চলো একটু দোকান থেকে ঘুরে আসি, মানে বার্থডেটা ছিল তার পরের দিন, তো আজকেরও দেখতে আসছিল আর দাম কীরকম হবে এটার জন্য। তো আজকেরও ও নিয়েছিল ওই যে মাথায় যে মুকুট মতো সব পরায় না, ওটা নিয়েছিল আর বেলুন নিয়েছিল। আর বলছিল যে কালকেরে আসবো, এসে কেকটা নিয়ে যাব, মানে যেদিন ওর বার্থডেটা ছিল, না হলে খারাপ হয়ে যাবে। তো এটা মাথার এটা ওই দেখাচ্ছিল। তো দিদিটা আবার বলছিল এটা কেমনভাবে কি করতে হয়, মানে করে দাও। তো আবার ওই যে ভাইয়াটা ছিল ও আবার ঠিক করে দিয়েছিল, বলছিল যে কই আমার কাছে দাও বলে এইভাবে ঠিক করে দিয়েছিল। তারপরে আমি একটু ভিডিও করছিলাম যে দেখি একটু ভিডিও করে নিই, তো সেই জন্য। আর ভিডিওটা অবশ্য আমি আরে করতে পারছি না, কারণ মানুষজনের সামনে না, আর বৃষ্টির সময় বিশেষ করে বৃষ্টির সময় না, আর ছাতা ধরবো হাতে না এমন করব বাইরে ঘাতে, এটা সবটাই বাইরে আমি এমনভাবে লাম্বাই করেছিলাম ভিডিওটা, সেই জন্য এখানেও লাম্বাই করেছি, না হলে লাম্বায় আরে দুই রকম হয়ে যাবে সেই জন্য। তারপরে চলে আসছিলাম এই জায়গায়, আমার একটা কামড়ি নেওয়ার ছিল, আর হচ্ছে ফিলাইন নেওয়ার ছিল, আর একটা পা মোছা একটা নেওয়ার ছিল, সেই জন্য এখানে আসছিলাম। তো এসে দেখো এইসবগুলো, মানে কত সুন্দর সুন্দর সংসারের জিনিসপত্র, ডাব্বা এগুলোও পাওয়া যায়, অনেক ভালো ভালো জিনিস। তো আমি এই কামড়িটা নিয়েছিলাম।
তবুও কামড়িটা ছোট হয়েছে, মানে চুলে আঁটছে না। বাড়ি আছে ছোট বললাম, একটু বড় নিতে গেছিলাম, তো সেটাও হলো না। তো এখানে অনেক সুন্দর সুন্দর সংসারের জিনিসও ছিল। আর আমি বেশি কিছু নেইনি, আমি শুধু একটা কামড়ি নিয়েছিলাম আর মানে ফিলাইন নিয়েছিলাম ঘর মোছার জন্য, একটা পা মোছা নিয়েছিলাম, আর মেয়ের একটা আঠা নিয়েছিলাম, মানে একটা ইয়ে আছে ওইটা মানে বই মতো আছে, ওটাতে মা বাবার ফটো এবং সন্তানের ফটো ওইখানে মানে লাগাতে হবে সেই জন্য। তারপরে কি আমি বাড়ি চলে আসছিলাম, সেই ভিডিও আসার সময় আর করা হয়নি। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ, বাই।